আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. দেশে কিংবা বিদেশে যে যেখান থেকে আমার আজকের পর্বের রেসিপিটি দেখছেন, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো আবারও হাজির হয়েছি আপনাদের মাঝে একটি নতুন আর মজাদার রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পেঁয়াজের কালি ভাজি রেসিপি। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও সকলের কাছে ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আর বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। এই তো আমি এখানে পেঁয়াজের কালি নিয়েছি, আর এগুলোকে আমি পেঁয়াজের কালি বলে চিনি। আপনারা কে কী নামে এগুলোকে চেনেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এগুলোকে আমি এখন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ছোট করে কেটে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি একদম ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি। তো এখন আমি এগুলোকে ভাজি করে নেব। তার জন্য ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি এখানে 2 থেকে 3টি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিচ্ছি 5 থেকে 6টি। এখন অনবরত নেড়ে চেড়ে এই পেঁয়াজ আর কাঁচামরিচকে একটু ভেজে নিতে হবে। যখন এরকম পেঁয়াজটা সফট হয়ে যাবে ওই পর্যায়ে এখানে মশলা অ্যাড করতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। এখন মশলাগুলোকে তেলের সাথে ভালোভাবে একটু মিশিয়ে ভেজে নিতে হবে। তো ভেজে নেওয়া হয়ে গেলে এখন সামান্য পরিমাণ পানি দিয়ে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচটা একদম লো হিটে রেখে এখন ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিট মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো মশলাটা কষানো হয়ে এসেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিব কুচি করে রাখা পেঁয়াজের কালি। ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এই কালিগুলোকে সিদ্ধ করে নেওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্য। তো মাঝখানে ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তো মিশিয়ে দেওয়া হয়ে গেলে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো 5 মিনিট হয়ে যাওয়ার পর ঢাকনাটা আমি তুলে নিচ্ছি আর নেড়ে চেড়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু এই পেঁয়াজের কালিগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মাঝ বরাবর একটু ফাঁকা করে নিচ্ছি। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটি ডিম। নেড়ে চেড়ে ভালোভাবে ডিমটাকে ক্রাম্বল করে নিতে হবে। তো ক্রাম্বল করা হয়ে গেলে এখন আমি পেঁয়াজের কালির সাথে ভালোভাবে মিশিয়ে নিব।
ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি 2 থেকে 3 মিনিট ভালোভাবে ভেজে নিব। এ পর্যায়ে অবশ্যই লবণটা চেক করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু আমার এই পেঁয়াজের কালি রেসিপিটা একদমই রেডি। এখন আমি চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করে দেখাচ্ছি। এই রেসিপিটি আপনি গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। এটা না তৈরি করে খেলে একদমই বুঝবেন না এটা কতটা মজাদার। আমি এটা রান্না করলে আমার বাসায় তো নিমিষের মধ্যেই ফুরিয়ে যায়, আর আমার বাসায় সবাই এই রেসিপিটি খুবই পছন্দ করে। আশা করি আপনি যখন এটা বানাবেন তখন আপনার পরিবারের সবাই এই রেসিপিটা খুবই পছন্দ করবে। একবার হলেও আশা করছি কষ্ট করে ট্রাই করে দেখবেন, এটা এতটাই মজাদার যে না খেলে বুঝতেই পারবেন না। আর শীতের সিজনে তো এই পেঁয়াজের কালিটা কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়। চাইলে এভাবে সহজভাবে এই রেসিপিটি করে নিতে পারেন। আশা করছি সকলের ভালো লাগবে। তো আমার আজকের রেসিপি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।